গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে আমাদের এই ছোট্ট বাড়িটাতে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর আজকেই বোধ হয় লাস্ট দিন তোমাদের এই বাড়িটাতে আমি welcome করছি। এরপরে তো আমি চলে যাব কোয়ার্টারে, তারপরে আবার কবে আসবো ঠিক বলতে পারছি না। তো এরপরে <laughs> কিছুদিন মানে এরপরের ভিডিওগুলো তোমরা আমার কোয়ার্টারেই দেখতে পাবে। তো আশা করছি তোমরা যেভাবে পাশে আছো এভাবেই সবসময় আমার পাশে থাকবে। তো আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আগে উঠোনটাকে ঝাড় দিচ্ছি, সরি আমি উঠোন ঝাড় দিচ্ছি না, ঘর ঝাড় দিচ্ছি। কথা বলতে বলতে আমার এত ভুল হয় দেখো, মানে সত্যি বলছি প্রচন্ড ভুল হয় আমার। তো আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম আগে, আজকে আর কোনো কাজ করা দেখালাম না জানো তো, তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে পিঠে বানাবো, যার জন্য চাল গুঁড়ো করতে হবে, তো অনেক কাজ। সেই জন্য দেখো সকালবেলা একটুখানি ব্রেকফাস্ট বানিয়েও খেয়ে নিচ্ছি। ব্রেকফাস্ট বলতে কালকের কিছু ভাত ছিল, সেই ভাতগুলোকে ভালো করে ভাজা করে নিচ্ছি। আর এটা মানে আমি খুব ভালো খাই, আমিও খুব ভালো খাই, পিহু খুব ভালো খায়। তো আমি, পিহু, তোজো, পিহুর কাকিমা, আমরা চারজনাই খাবো। তো খাওয়া দাওয়া করে তারপরে কাজে লাগবো। আর পিঠে বানাতে হলে না অনেকটা টাইম লাগবে, তো আজকে কটা বাজবে পিঠে বানাতে বানাতে ঠিক বলতে পারছি না, কারণ অনেকটা লেট থেকে শুরু করলাম। তো এদিকে দেখো ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, আমরা সব মানে খেয়ে নিচ্ছি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। তারপর কিছু বাসনপত্র আছে, এগুলোকে ধুয়ে নিচ্ছি। যখন ছোট ছিলাম তখন কি করতাম জানো তো, সকালের খাবার মানে সকালের ব্রেকফাস্ট ধরো মুড়ি খাচ্ছি, মুড়ি খেতে খেতে কাকা বাড়ি চলে গেলাম, মুড়ি খেতে খেতে পাশের বাড়ি চলে গেলাম, এইরকম করতাম জানো তো। ঘুরে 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 খাওয়ার খুব অভ্যেস ছিল। তো এখন ধীরে ধীরে তো অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন তো আমরা খেতে খেতে কোথাও যাই না, মানে মানুষ অনেক পরিবর্তন হয়ে যায় সত্যি, ধীরে ধীরে মানে মানুষের কত অভ্যেস পরিবর্তন হয়। তো যাই হোক দেখো এদিকে চাল নিয়ে আমি বসে পড়েছি গুঁড়ো করতে। আমি রান্নাঘরেই চাল গুঁড়ো করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কোমর ব্যথা হয়ে যাবে, অনেকগুলো চাল আছে, অনেকটা টাইম লাগবে, তার জন্য ভাবলাম যে না এখানে নিয়ে আসি, বসে বসে করি। তো তার জন্য এখানে নিয়ে আসলাম। আর দেখো তোজো পিহু দুজনাই আমাকে ডিস্টার্ব করছে, মানে চালে হাত দিচ্ছে এটা ওটা, আর এখান থেকে যাবেই না। ওদের বলছি যা ঠাকুরদাদা আছে বাইরে, ঠাকুরদাদার সঙ্গে খেলা কর বা কাকাই বাড়ি যা, মানে ভবতোষদের বাড়ি যেতে বলছি, আজকে যাবেই না। মানে আমাকে এই কাজ করতে দেখেছেন আর ওদের এত ইন্টারেস্টিং লেগেছে এই কাজটা, মানে ওদের খুব ভালো লাগছে, মানে চালের গুঁড়োতে হাত দেওয়ার জন্য দুজনাই রেডি, যে সময় পেলেই হাত দিয়ে দিচ্ছে। আর দেখো তোজো এখান থেকে যাচ্ছেই না, এত দুষ্টু, মানে থাকতে থাকতেও বড় হয়ে গেছে, ও দিদির কোলে বোরিং হয়ে শুয়েও পড়লো, তারপরে ওখান থেকে যাবে না। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার চালের গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেল। আর দেখো তোমাদের ক্যামেরায় যত তাড়াতাড়ি দেখালাম আমার চালের গুঁড়ো মানে করা কমপ্লিট হয়ে গেল, কিন্তু অত তাড়াতাড়ি হয়নি জানো তো, অনেকটা সময় লেগেছে। তো তোমরা যারা পিঠে বানাও তারা তো জানোই এতগুলো চালের গুঁড়ো করতে কতটা সময় লাগে। তো এদিকে দেখো আমি চলে এসেছি চালের গুঁড়ো নিয়ে রান্নাঘরে, আর মা ওইদিকে চিকেন বানাচ্ছে, মানে আমাদের সাজের পিঠে দিয়ে চিকেন দিয়ে খাওয়া হবে। আমরা সবাই সাজের পিঠে দিয়ে চিকেন দিয়ে খেতে খুব ভালোবাসি।
তো মা আমাকে জলটা মেপে দিল, সেই মতো আমি গোলাটা গুলিয়ে নিচ্ছি। আর আজকে প্রথম আমি নিজে হাতে সাজের পিঠে বানাবো। তো মা সবকিছু মানে দেখিয়ে দেবে কি করে বানায়। দেখো মা প্রথমে দেখিয়ে দিচ্ছে, বানিয়ে দুখোলা বানিয়ে দেখিয়ে দিল, তারপরে আমি বানাবো। আর দেখো পিঠেগুলো কি সুন্দর হয়েছে। মায়ের মতো এত সুন্দর পিঠে আমার যদিও হয়নি, কারণ মানে একটা কথাই আছে না, এক ধান এক চাল গিন্নি গুণে আল ঝাল। মানে এই কথাটা আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা বলে, মানে একই সবকিছু দিয়েও না প্রত্যেকটা মানুষের হাতে আলাদা আলাদা রকম স্বাদ আসে বা আলাদা আলাদা রকম হয়, মানে পুরো একরকম সবার না হয় না। তো আমারও মানে মায়ের মতো অত ভালো হয় না, তো ধীরে ধীরে শিখবো, হয়তো কোনো একটা সময় গিয়ে অতটা পারফেক্ট হবে কোনো একদিন, তো এই আশায় কাজ করি আর কি। তো দেখো আমিও পিঠে বানিয়েছি, মোটামুটি হয়েছে, অতটা ভালো হয়নি। আর যদি মনে করি যে আমার হাতে ভালো হচ্ছে না, মনে করে যদি কোনোদিন নাই বানাই, তাহলে তো কোনোদিন আর ভালো হবেও না। যার জন্য আর সাজের পিঠেটা অনেক দিন ধরে ভাবছিলাম শিখবো শিখবো, তো সময়ই পাচ্ছিলাম না। তো আজকে যাই হোক মা বললো যে পিঠে বানাতে, তো ভাবলাম ভালোই হলো, তাহলে আমি পিঠে বানাই, শিখেও গেলাম। তো দেখো পরের ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু অনেকটাই ভালো হয়েছে আগের থেকে। তো যাই হোক কাজ করতে করতে শিখবো আর কি। তোমরা কে কে সাজের পিঠে বানাতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি না কোয়ার্টারেও একটা সাজ কিনেছি, মানে একসরা সাজ বলে ওগুলোকে। তো ভেবেছি মানে কোয়ার্টারে কিনেছি অনেক কটা দিন হয়ে গেছে, তো ভেবেছি কোয়ার্টারে বানাবো, কিন্তু এই গোলাটা ভালো করে তৈরি করতে পারতাম না, তো তার জন্য না কোনোদিন কোয়ার্টারে বানানো হয়নি। যার জন্য এবার এই ইচ্ছে করে আরো শিখলাম যে আমি কোয়ার্টারেও মাঝে মধ্যে বানিয়ে দিতে পারবো। কারণ হচ্ছে পিহু খুব ভালো খায়, মানে সাজের পিঠে আর মাংস দিয়ে পিহু খেতে খুব ভালোবাসে। আর পিহু বাকি সমস্ত পিঠে তো বানানো মোটামুটি শিখেই গেছি, এই সাজের পিঠেটা বানানোই বাকি ছিল। তো যাই হোক কোয়ার্টারেও একদিন চেষ্টা করব, দেখি মানে কোয়ার্টারে গিয়ে পারি কিনা। আর দেখো কতগুলো দিন সবার মধ্যে একসঙ্গে থেকে গেলাম, মানে বাড়িতে মা বাবা দেওর জা সবাই মিলে একসঙ্গে থেকেছি। আর ওখানে মানে কোয়ার্টারে চলে গেলে পুরো আমি একা, মানে আমি পিহু তোজো, পিহুর বাবা তো সারা দিন ডিউটি থাকে, তো আমরা তিনজন খুব একলা পড়ে যাই, প্রচন্ড খারাপ লাগবে কটা দিন জানো তো। তো এদিকে দেখো আমি কতগুলো বানিয়ে তারপর এখন সেতু বসেছে বানাতে, আমি খেতে বসেছি। আর এই পিঠে না গরম গরম খেতেই ভালো লাগে, গরম গরম না খেলে না অতটা টেস্ট লাগে না। তো যার জন্য দেখো আমি খেতে বসে পড়েছি, আর মা মানে সবার খাওয়া হয়ে গেছে, তো তারপরে মা আর আমি বসেছি, আর ওইদিকে সেতু বানাচ্ছে। তো তারপরে আমি খেয়ে নিয়ে তারপর আবার দেখো বানাতে বসেছি। আর এখন দেখো পিঠে মোটামুটি শেষের দিকে, আর অল্প কিছু পিঠে আছে। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো, তাই আমি তোমাদের বলছিলাম যে দুপুর 2টো বেজে গেছে, আমি যে কখন স্নান করবো আজকে কোনো ঠিক নেই। আর সেদিনকে মানে এই ভিডিওটা যেদিনকে শুট করার সেদিনকে মানে ভিডিও আপলোড দেওয়া ছিল, আমি এখান থেকে মানে পিঠে বানানো কমপ্লিট করে তারপরে ভিডিও আপলোড দিয়ে তারপর স্নান করেছি। আর এখন হচ্ছে দেখো বিকেলবেলা।
তো বিকালবেলা দেখো খেলনা দিয়ে পুরো উঠোনটাকে বিছিয়ে রেখেছে, মানে উঠোনেও এতগুলো খেলনা আর ঘরের মধ্যে তো আছেই খেলনা বোঝাই, মানে পাকা ঘরের বারান্দায় পুরো খেলনা ছিটিয়ে রেখেছে। এত দুষ্টুমি করে না ওরা, খেলনা দিয়ে খেলে কম, মানে সেভাবে খেলে না, কিন্তু সারা ঘর ছিটিয়ে রাখে। আর এখন হচ্ছে দেখো সন্ধেবেলা, তো সেতু গেল সন্ধে দিতে, আর আমি এদিকে আসলাম হচ্ছে ভাবছি সাজের পিঠে কয়েকটা ভিজাবো। আর ভেজানো সাজের পিঠে না আমার কাছে খুব ভালো লাগে, মানে আমার ফেভারিট বলা চলে, মানে এত ভালো লাগে খেতে কি বলবো। তো দুধটাকে ভালো করে জাল দিয়ে ওর মধ্যে চিনি গুড় পরিমাণ মতো দিয়েছি, তারপরে সাজের পিঠেগুলোকে দেখো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস এইভাবে রেখে দিলেই পিঠেটা না ঝোল টেনে মানে এত নরম হয়ে যায় আর খেতে এত স্বাদ লাগে কি বলবো। তোমরা কে কে ভালো খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এই দেখো আমাদের সাজের পিঠে জাল দেওয়া রেডি। আর এখন হচ্ছে পাটিসাপটা পিঠে বানাচ্ছি। আর পাটিসাপটা বানাতে মোটামুটি আমি ভালোই শিখে গেছি, কারণ অনেক দিন ধরে পাটিসাপটা পিঠে বানাই, কোয়ার্টারেও বানাই, যার জন্য প্র্যাকটিস হয়েই গেছে। আর পাটিসাপটা পিঠে যে বানাতে টাইম বেশি লাগলেও না বেশ মজা লাগে, মানে ভালোই লাগে পাটিসাপটা পিঠে বানাতে। শুধু পাটিসাপটা বলা ভুল, মানে যে কোনো রান্না বান্না যে কোনো কিছুই না যদি ভালো করে করতে পারি তাহলে না সেই কাজটা করতে ভালোই লাগে। আর যদি যে জিনিসটা ভালো করে করতে না পারি না সেই জিনিসটা করতে মানে মন খারাপ লাগে। যে রান্না করলাম, রান্নাটা যদি ভালো না হয় তাহলে ভালো লাগে না, আর যদি ভালো করে করতে পারি তাহলে না অটোমেটিক মনটা একটা মানে এত ভালো লাগে যে মনে হয় না আরেকদিন চেষ্টা করব, আরেকদিন করব, এরকম মনে হয়। তো এদিকে দেখো পিঠে তোজো খাচ্ছে, তোজো তো খুব ভালো খায় এই পিঠে। আর এখন দেখো সেতু বানাচ্ছে, মানে পাটিসাপটা পিঠে আমরা দুজনে মিলেই বানিয়েছি, অর্ধেক আমি বানিয়েছি অর্ধেক ও বানিয়েছে। তো আজকের ভিডিওতেই লাস্ট আমাদের দুজনকে একসাথে দেখতে পেলে, মানে আমাকে বাড়ির সবার সাথে আজকেই লাস্ট দেখতে পেলে, আবার কবে একসঙ্গে দেখতে পাবে বলতে পারছি না। আর এরপরে আমাকে একা একাই দেখবে তোমরা। আর না আমার প্রচন্ড খারাপ লাগে, কষ্ট লাগে একা একা থাকতে, কিন্তু কিছু করার নেই, ওই যে লাইফে যেরকম পরিস্থিতি আসে তার সাথে মানিয়ে নিতে হয়। তো আমারও সেই একই অবস্থা, তো মানিয়ে নিচ্ছি আর কি করবো। আর এদিকে দেখো আমার পিঠে বানানো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেল, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো, আর আমি কোয়ার্টারে চলে যাওয়ার পরেও তোমরা সবাই এইভাবে পাশে থেকো। তোমাদের ভালোবাসার জন্য আমি আরো অনেক দূর এগোতে পারি। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।